Dhaka mass transit company লিমিটেডের স্থায়ী কর্মীরা বিশ ফেব্রুয়ারির মধ্যে চাকরিবিধি চূড়ান্ত করার সময়সীমা বেঁধে দিয়েছেন। তাদের দাবি, এই সময়ের মধ্যে সম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন না হলে একুশ ফেব্রুয়ারি থেকে মেট্রোরেল সেবা বন্ধ রাখা হবে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে কর্মীরা জানিয়েছেন, পাঁচ মাস পেরিয়ে গেলেও বিধিমালা চূড়ান্ত হয়নি, ফলে মেট্রোরেল পরিচালনায় সংকট তৈরি হচ্ছে। ইতোমধ্যে দুইশো জন দক্ষ কর্মকর্তা কর্মচারী চাকরি ছেড়েছেন। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, বিষয়টি সমাধানের প্রক্রিয়া চলছে, তবে দ্রুতই চূড়ান্ত করা সম্ভব হবে কিনা তা নিশ্চিত নয়। V O D Bangla news desk.